নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আজকে আমি ছশো গ্রাম mishti doi আপনাদেরকে বানিয়ে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই মিষ্টি দইটা আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা কিন্তু খেতেও হবে খুবই দুর্দান্ত। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকমই দারুণ দারুণ রেসিপির ভিডিও পাওয়ার জন্য এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখুন। তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের রেসিপি। সবার প্রথমে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। এই চিনিটাকে ভালোভাবে আমি গলিয়ে নিয়ে ক্যারামেল তৈরি করে নেব। এইভাবে নাড়তে নাড়তে আমি চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এই দেখুন বন্ধুরা, চিনিটা ভালোভাবে গলে গেছে আর চিনির রঙটা কিন্তু গুড়ের মতো হয়ে গেছে। এবার এই ক্যারামেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর ভালোভাবে ঠান্ডা করে নেব। এদিকে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলই কিন্তু নিতে হবে। আমি দু কাপ পরিমাণে উষ্ণ গরম জল নিয়ে নিলাম এই বাটির মধ্যে। এবার গুঁড়ো দুধের প্যাকেটটাকে আমি কেটে নিচ্ছি। গুঁড়ো দুধের প্যাকেটটাকে আমি কেটে নিলাম। এবার এই গুঁড়ো দুধটা এই জলের মধ্যে আমি দিয়ে দেব। পুরো গুঁড়ো দুধটাই আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই দুধটাকে আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব জলের মধ্যে। ভালোভাবে জলের মধ্যে আমি দুধটাকে মিশিয়ে নিয়েছি। এবার এই গুলে রাখা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কর্নফ্লোর। কর্নফ্লোর দেওয়ার পরে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। একদম ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এই দুধের মধ্যে দিতে হবে। এই ক্যারামেলটা দুধের মধ্যে দেওয়ার পরে ভালোভাবে দুধের সঙ্গে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু অবশ্যই ফেটিয়ে নিয়ে তারপরেই ব্যবহার করবেন। তিন চা চামচ টক দই এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেবার পর ভালোভাবে এবার ফেটিয়ে নেব। এই দেখুন, এবার আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এই দুধটাকে যত ভালোভাবে ফেটাবেন বন্ধুরা, তত ভালো কিন্তু দইটা জমবে। এই দেখুন আমি কিভাবে ফেটিয়ে নিলাম দুধটাকে। দুধের ওপর দিয়ে কিন্তু ফেনারও সৃষ্টি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে তিনটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি একই সাইজের। এই স্টিলের বাটিগুলোর মধ্যে আমি এবার দুধের মিশ্রণটা দিয়ে দেব। একদম ভর্তি ভর্তি করে কিন্তু দেব না, তিনটে বাটিতেই আমি দুধের মিশ্রণটা সমানভাবে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ভর্তি করে কিন্তু এই বাটির মধ্যে দুধের মিশ্রণটা দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে তারপরেই দেবেন। এবার এদিকে আমি কড়াই বসিয়ে নিয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দুধের বাটিগুলো এইভাবে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে বাটিগুলোকে এভাবে বসিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দইটা জমতে দেব তিরিশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। তিরিশ মিনিট পর আমি ভালোভাবে দইগুলোকে ঠান্ডা করে নিয়েছি, তারপরে ঢাকনাটা খুলেছি। সঙ্গে সঙ্গে তিরিশ মিনিট হয়ে গেলে কিন্তু ঢাকনাটা খুলে দেওয়া যাবে না, ভালোভাবে ঠান্ডা করে নেবেন, তারপরে ঢাকনাটা খুলবেন। এখন কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর দইটা কিন্তু ভালোভাবে জমে গেছে। দইগুলোকে আমি কড়াই দিয়ে নামিয়ে নেওয়ার পর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারাও কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন, দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুব ভালো লাগে। এবার আপনাদেরকে আমি এই দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি যে দইটা কতটা সুন্দরভাবে জমেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে দইটা জমেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। খুবই অল্প সময়ে কম খরচে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে পুরো ছশো গ্রাম দই কিন্তু তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।